আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে এই সময়ের সবচাইতে আলোচিত একটি মুখ হচ্ছে হাসনাত আবদুল্লাহ। এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক এই হাসনাত আবদুল্লাহ বিভিন্ন সময় তার যেই বিস্ফোরক বিভিন্ন তথ্য জনগণের সামনে বা জাতির সামনে হাজির করেন, সে তথ্যগুলো এক প্রকার সারা বাংলাদেশব্যাপী ঝড় তোলেন। আপনাদের মনে আছে যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে বলেছিলেন যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন করে আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দিতে চান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তাদের সাথে একটি বৈঠকে সেনাপ্রধান এই কথাটি বলেছিলেন। সেই সময়ে সেই কথাটি নিয়ে বাংলাদেশে তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা নানা দিক থেকে একটি ঝড় বয়ে গিয়েছিল। ঠিক তেমনইভাবে এই হাসনাত আবদুল্লাহ আবার আরেকটি নতুন বিস্ফোরক তথ্য জনগণের সামনে তুলে এনেছেন, কিন্তু তিনি এবার কিন্তু তার যেই তথ্য সেই তথ্যে কিছুটা কিন্তু রেখে দিয়েছেন। কিন্তুটা কি? এই যে রয়ের সাথে বা রয়ের প্রেসক্রিপশনে বাংলাদেশের রাজনীতি চলবে না, এরকম একটি তথ্য তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে দিয়েছেন, কিন্তু তিনি কারোর নাম উল্লেখ করেননি। যে তথ্যটি তিনি দিয়েছেন, তথ্যটি লেখা হয়েছে এরকম যে র এর স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশের রাজনীতি চলবে না। এখন প্রশ্নটা হচ্ছে, হাসনাত আবদুল্লাহ কাদেরকে ইঙ্গিত করলেন এবং কে রয়ের যে স্টেশন হেড অজিত দোভালের সাথে বৈঠক করেছেন এবং তার যেই কথাবার্তা অজিত দোভাল যেভাবে শিখিয়ে দিয়েছেন বাংলাদেশে সেভাবে রাজনীতিটা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে, যে ছবিটিতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সাথে ভারতের রয়ের যে স্টেশন প্রধান বা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে একটি ছবি। এই ছবিটি অনেকেই শেয়ার করছেন এবং নিচে লেখছেন, তাহলে কি ডক্টর খলিলুর রহমানই সেই রয়ের সাথে যে আলাপ আলোচনা করে এসে বাংলাদেশের রাজনীতি করছেন? কিন্তু না, ডক্টর খলিলুর রহমান বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তো তিনি তো আর রাজনীতি করছেন না। রাজনীতি করেন কে? বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশের জামাত ইসলাম। প্রধানত এই দুটি দলকেই তিনি ইঙ্গিত করেছেন। এই দুটি দলের দুজন প্রধান, একজন মহাসচিব আর একজন হচ্ছেন জামাত ইসলামের প্রধান শফিকুর রহমান। তারা দুজনেই সদ্য বিদেশে ভ্রমণ করেছেন। তো তাদেরকে নিয়ে অনেকে আঙ্গুল তুলছেন যে হয়তো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাথে ভারতের রয়ের স্টেশন প্রধানের সাথে বৈঠক হয়েছে, অথবা জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে এই বৈঠকটি হয়েছে। তা না হলে এই মুহূর্তে আর অন্য কারোর সাথে বৈঠক হওয়ার মতো কোনো বিষয়ই সামনে আসছে না। আবার অনেকেই মনে করছেন যে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্য আরও দুই একজন, এই দুই একজনের সাথেও বৈঠকটি হতে পারে। যেহেতু হাসনাত আবদুল্লাহ একেবারে নিশ্চিন্তে কথাটি বলেছেন, তার ফেসবুকে পোস্টটি দিয়েছেন, সুতরাং এরকম একটি ঘটনা ঘটেছে এটা নির্দ্বিধায় বলা যায়। তবে তিনি যদি তাদের নামগুলো প্রকাশ করে দিতেন তাহলে একদিক থেকে ভালো হতো, আবার অন্য দিক থেকে খারাপ হতো যে ওই যে অনেকেই যখন সেনা প্রধানের সাথে বৈঠক এবং বৈঠকের কথাটি তিনি প্রকাশ করে দিলেন, তখন হাসনাত আবদুল্লাহকে নিয়ে নানা অঙ্গন থেকে প্রশ্ন উঠছিল যে তাদের রাজনৈতিক দূরদর্শিতা, যে রাজনৈতিক মাঠের অন্দরমহলে অনেকের সাথে অনেক আলাপ আলোচনা হবে, অনেক কথাবার্তা হবে, এরকমভাবে পাবলিকলি প্রচার করে দেওয়াটা উচিত হয়নি। তো সেই জন্যই তিনি হয়তোবা এইবার জনগণকে একটু দ্বিধায় রাখলেন যে কার সাথে, কাদের সাথে কিভাবে এই আলাপ আলোচনাটা হচ্ছে, রয়্যাল স্টেশন প্রধানের সাথে মিটিং হয়েছে, মিটিং শেষে তাদের কি আলাপ আলোচনা হয়েছে, তারা রয়্যাল প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশের রাজনীতিটা করার চেষ্টা করছেন কিনা। তো সাময়িকভাবে সোশ্যাল মাধ্যমে যে বিষয়টি সবচাইতে বেশি দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আঙ্গুলটা উঠছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির দিকে, যে বিএনপি ভারতের রয়্যাল প্রেসক্রিপশন নিয়েই বাংলাদেশে এসে রাজনীতিটা করছেন এবং তারা ভারতের যেই বুলি যে নির্বাচন যত তাড়াতাড়ি সম্ভব দাও, ডিসেম্বরে দাও, জানুয়ারিতে দাও, না মে জুনে দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, এরকম যে একটি অস্থিরতা তারা চালাচ্ছেন সেটা রয়ের একটি ইন্ধন থাকতে পারে বলে অনেকে মনে করছেন। আর অন্যদিকে ডক্টর শফিকুর রহমান লন্ডন, জনাব তারেক রহমান বেগম জিয়ার সাথে সাক্ষাৎকার শেষে বাংলাদেশে আসলেন, এসেই তিনি বিএনপির সুরে আবার কথাবার্তা বলছেন। তো এখানে অনেকেই হয়তো আবার ধারণা করছেন যে ডক্টর শফিকুর রহমানের সাথে কি রয়ের সেই যোগাযোগ বা আলোচনাটা হয়েছে, যেই কারণে তিনি এতদিন বলছেন যে আমরা সময় দিতে চাই, নির্বাচনে তো তাড়াতাড়ি প্রয়োজন নেই, কিন্তু হঠাৎ করে তিনি নির্বাচনের জন্য আবার অস্থির হয়ে উঠলেন। তিনি আবার বিএনপি ডিসেম্বর বললেন 2025-এর, আর তিনি 2026-এর ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বললেন। এই বিষয়গুলো কিন্তু আসছে। তো সব শেষে একটি কথাই বলবো যে হাসনাত আবদুল্লাহ বাংলাদেশের রাজনীতিতে সময়ের সবচেয়ে বেশি সাহসী একজন সৈনিক। আমার মতে তার মতো এরকম নির্ভীক এবং সাহসী লোক যারা সত্যকে সত্য বলার সাহস রাখে এবং যে কোনো অপতৎপরতা, অপতথ্য এগুলো জনগণের সামনে একদম পাবলিকলি প্রচার করে দেয়। কারণ আমাদের রাজনীতিতে ওই যে অন্দরমহলের কথাবার্তা প্রকাশ করে দেওয়ার মতো সাহসী লোকজন দরকার। কারণ এই অন্দরমহলের যেই ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র করে কিন্তু বাংলাদেশটাকে এই গত 54 বছরে পিছনের দিক থেকে পা টেনে ধরে রাখার যে একটি প্রক্রিয়া, সেটা কিন্তু আমরা দেখছি। তো আমরা চাই যে হাসনাত আবদুল্লাহর যে সাহসী বক্তব্য, সাহসী বা সংগ্রামী অবস্থান, সেটা তিনি কন্টিনিউয়াসলি অব্যাহত রাখবেন, তিনি যতদিন বাংলাদেশে রাজনীতি করেন বা রাজনীতির সাথে সম্পৃক্ত রাখেন। এটা আমাদের রাজনীতিকে স্বচ্ছ করার জন্য, আমাদের রাজনৈতিক কাঠামোকে একেবারে জনগণের সামনে পরিষ্কার করে দেওয়ার জন্য তার মতো রাজনীতিবিদ বা তার মতো সাহসী মানুষের রাজনীতিতে প্রয়োজন আছে, আমি সেটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। তবে সর্বশেষ আরেকটি কথা বলি যে বাংলাদেশে রাজনীতি করতে হলে বাংলাদেশের জনগণের পালস বুঝে রাজনীতি করতে হবে। ভারতের প্রেসক্রিপশন নিয়ে এসে যদি বিএনপি রাজনীতি করে তাহলে আমরা সেটা বিএনপির বিরোধিতা করব। ভারতের প্রেসক্রিপশন নিয়ে এসে যদি জামাত ইসলাম রাজনীতি করে সেটা আমরা বিরোধিতা করব, অথবা এটা যদি এনসিপিও করে সেটার বিরোধিতা বাংলাদেশের জনগণ করবে, আমরা করব। কারণ আমরা চাই বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনীতিবিদরা বাংলাদেশের রাজনীতিটা করুক, ভারতের রাজনীতিটা বাংলাদেশে আমরা কেউ চাই না। আমরা ভারতের রাজনীতিটা বাংলাদেশে এসে করুক কেউ, বা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের প্রেসক্রিপশন নিয়ে কেউ রাজনীতিটা করুক, সেই রাজনীতিকে আমরা ঘৃণা করি, আমরা সেটা প্রত্যাখ্যান করি। আমরা চাই যে হাসনাত আবদুল্লাহ যদি সময় সুযোগ হয়, তিনি যদি সত্যিকার অর্থে কেউ নাম দাম জানেন তাহলে সেটা প্রকাশ করে দিক। আমরা জাতি হিসেবে তাদেরকে ধিক্কার জানাতে চাই সরাসরিভাবে। এটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, জামাত ইসলাম হোক, এনসিপি হোক, যেই দলই হোক না কেন, এটা প্রয়োজন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।